আজকে আপনার যদি এই মুসলিম মেয়ের জায়গায় আজকে যদি হিন্দু একটা মেয়ে যদি এই ধরনের আপনার অঘটনের শিকার হইতো, পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে যেত, পুরো বাংলাদেশে একটা যুদ্ধ, এমন একটা পরিস্থিতি তৈরি হইতো যে কেন একজন সংখ্যালঘু নারীকে এইভাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বাংলাদেশ এমন এক দেশ যেখানে আপনার ফেসবুকে এক স্ট্যাটাস দেওয়ার পরে পুরো বাংলাদেশ অবরুদ্ধ হয়ে যায়, প্রত্যেকটা জেলায় জেলায় আন্দোলন হয়। কেন ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হইলো এক নারীকে দর্শন করার জন্য? কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই লক্ষ্মীপুরে আপনার যেখানে আপনার এক হিন্দু যুবক এক মুসলিম নারীকে আটকে রেখে টানা সাত দিন গণধর্ষণ করার পরেও এটা নিয়ে কোনো সাউন্ড নাই, কোনো চিল্লাপাল্লা নাই, কোনো মিটিং নাই, কোনো মিছিল নাই, কোনো রাজনৈতিক দলের কোনো নেতার কোনো বক্তব্য নাই। কেন এখানে বক্তব্য নাই? এইখানে বক্তব্য নাই এই জন্য, কারণ এখানে কোনো রাজনৈতিক ফায়দা লোটা যাবে না। কারণ ওইটা যেহেতু আপনার রাজনৈতিক ফায়দা লোটার একটা জায়গা ছিল ফেসবুকের স্ট্যাটাসটা, এই জন্য পুরো বাংলাদেশ আপনার অবরুদ্ধ করে লাগছে নারীর অধিকার নিয়ে। কিন্তু এইটা এইখানে কোনো নারীর অধিকার নাই, এরা নারী না, এরা সাধারণ মানুষ। এই জন্য এদের পক্ষে রাস্তায় নামা যাবে না, এদের পক্ষে রাস্তায় নেমে কথা বলা যাবে না। সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে যেই নারীরা আপনার রাস্তায় নেমে আন্দোলন করে নারীর অধিকারের জন্য, নারীর অধিকার চায়, তো সেই নারীবাদীরা আজকে কোথায়? নারীবাদীরা কি আজকে দৌলতদিয়ায় নারীদের অধিকার রক্ষায় ব্যস্ত নাকি? যেখানে আপনার একজন মুসলিম নারী আপনার টানা সাত দিন তাকে আটকে রেখে গণধর্ষণ করা হয় একজন হিন্দু যুবকের মাধ্যমে, সেইখানে কোনো নারী নারীদের প্রতিবাদ নাই, নারীদের নারীবাদীদের কোনো মন্তব্য নাই। আমি এখানে আপনার সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা উস্কে দিচ্ছি না, আমি যেটা বাস্তবতা আমি সেটাই বলতে যাচ্ছি, ঠিক আছে? আপনার আজ গতকাল সারাদিন দেখছেন পুরো বাংলাদেশ তুলপাড়, যেখানে একটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে তার ছয় মাসের জন্য ছাত্রত্ব বহিষ্কার করা হয়েছে, সেই সাথে তার বিচারের জন্য পুরো বাংলাদেশ আপনার আন্দোলন হয়েছে। কেন সে ফেসবুকে স্ট্যাটাস দিল? নারীর সম্মান হানি করা হয়েছে, নারীকে অসম্মান করা হয়েছে, এই জন্য আপনারা রাস্তায় নেমে আন্দোলন করলেন, রাস্তায় আপনার রাস্তা ব্লক করলেন, সুপ্রিম কোর্টের সামনে পর্যন্ত আপনারা গিয়া দাঁড়াইলেন। কেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এইভাবে নারীদেরকে অসম্মান করলো? কিন্তু লক্ষ্মীপুরের যে ঘটনা, সেখানে কি সে কি নারী না? সে কি কোনো মানে মেয়ের মেয়ের কাতারে পড়ে না? সে কি কোনো নারীর কাতারে পড়ে না? নাকি সেখানে কোনো রাজনৈতিক ফায়দা লোটা যাবে না? আর নারীবাদীরা সেখানে যাবে না, কারণ সেখানে সংখ্যালঘু ইস্যু আছে, যেহেতু সে অন্য ধর্মাবলম্বী, এই জন্য তাকে নিয়ে মন্তব্য করা যাবে না, কারণ এই দেশে অন্য ধর্মাবলম্বীরাই হচ্ছে এই দেশের নাগরিক, ঠিক আছে? আর সংখ্যাগরিষ্ঠ মুসলিম যারা, তারা হচ্ছে এই দেশের বর্তমানে রোহিঙ্গা, ঠিক আছে? কিন্তু বাংলাদেশে তো আসলে আপনার সাম্প্রদায়িক ইস্যু থাকার কথা না, যেখানে আপনার সবাই একসাথে মিলেমিশে বসবাস করে, সেখানে আমরা শুধুমাত্র এই কার্ডটাই বারবার ইউজ করি যে সংখ্যালঘু সংখ্যালঘু বইলা সবকিছু আমরা অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। যদি সত্যিকার অর্থে নারীর প্রতি আপনাদের এত সম্মান থাকতো, নারীদের প্রতি আপনার মানে নারীদের নিরাপত্তায় আপনারা যদি উদ্বিগ্ন থাকতেন, নারীদের নিরাপত্তার জন্যই যদি আপনারা কথা বলতেন, তাহলে আজকে মনে হয় পুরো বাংলাদেশে এইটা নিয়ে মানে কথা বলা উচিত ছিল। টিভি টক শোতে এটা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল যে একজন নারীকে কিভাবে আটকে রেখে টানা সাত দিন গ/ধ/র্ষ/ণ করা। এটাই হয়তো মূল ফোকাস থাকার কথা ছিল, এটাই মূল টপিক থাকার কথা ছিল আমাদের দেশের টিভি টেলিভিশনের মিডিয়াগুলো, আমাদের মানে রাজনৈতিক অঙ্গনে, আমাদের নারীবাদীদের অঙ্গনে, নারীদের আলোচনায়। কিন্তু এই বিষয় নিয়ে আজকে কোনো গণমাধ্যমে কোনো নিউজ নাই, কোনো নারীবাদীর কোনো প্রতিবাদ নাই, কোনো রাজনৈতিক দলের কোনো আলোচনা নাই। মানে এইখানে আলোচনার প্রয়োজন পড়ে নাই। কেন পড়ে নাই? কারণ এই জায়গায় কোনো রাজনৈতিক ফায়দা লোটা যাবে না। আমাদের মানে কালচারটাই হয়ে গেছে যেখানে রাজনীতি আছে সেখানে আপনাকে যেতে হবে। আপনি দেখবেন মানে রাস্তায় হাজার হাজার মানুষ আপনার গড়হীন, তাদের জন্য কোনো প্রতিবাদ নাই। আপনার প্রতিবাদ দেখবেন কোন জায়গায় একটা দুর্ঘটনা ঘটছে, সেখানে সব রাজনৈতিক দল চলে গেছে সেখানে মানবতার হাত বাড়াইয়া দেওয়ার জন্য, সেখানে সহায়তা করার জন্য, ঠিক আছে। আদতে তাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু ওই জায়গায় গেলে একটা ফোকাস পাওয়া যাবে, মিডিয়া একটা ফোকাস পাওয়া যাবে, সেখানে একটা রাজনৈতিক ফায়দা লোটা যাবে। যারা আপনার রাস্তায় দিনের পর দিন কাটাচ্ছে, এদের নিয়ে আমাদের সমাজের কোনো রাজনৈতিক নেতা বলেন বা ইয়ার বলেন, অধিকার কর্মীদের বলেন, এদের নিয়ে কোনো মন্তব্য নাই, এদের কোনো অধিকারের প্রয়োজন নাই। যত অধিকার হচ্ছে শুধুমাত্র এই সুশীল সুশীল যে জায়গায় আছে, সুশীলতা যে জায়গায় আছে, এই জায়গায় আপনার অধিকারের চর্চা হয়, এই জায়গায় অধিকারের আলোচনা হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশ, এই হচ্ছে আমাদের বাংলাদেশের মানে চরিত্র, এই হচ্ছে রাজনীতিবিদদের চরিত্র, এই হচ্ছে আপনার সুশীলদের চরিত্র। আজকে আপনার যদি এই মুসলিম মেয়ের জায়গায় আজকে যদি হিন্দু একটা মেয়ে যদি এই ধরনের আপনার অঘটনের শিকার হইতো, পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে যেত, পুরো বাংলাদেশে একটা যুদ্ধ, এমন একটা পরিস্থিতি তৈরি হইতো যে কেন একজন সংখ্যালঘু নারীকে এইভাবে গ/ধ/র্ষ/ণ করা হইল। কিন্তু সে যেহেতু মুসলিম, সে যেহেতু এই দেশে সংখ্যাগরিষ্ঠ, তো সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের আপনার নির্যাতন করাই যেতে পারে। সংখ্যাগরিষ্ঠদেরকে এভাবে আপনার আটকে রেখে তাদেরকে এই নিয়ে কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে আমাদের নারীবাদীদের আসল চরিত্র। এরাই নাকি নারী নারীদের অধিকার চায়, এরাই নাকি এই দেশের নারীদের অধিকার রক্ষা করবে। যাই হোক, ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।